আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা হেলিপ্যাড এক্সপ্রেস দিয়ে হযরত শাহ্জালাল আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকে আমাদের মামা দীর্ঘ সাত মাস ছুটি শেষে আবার বিদেশে উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছেন। এখন আমরা টোল দেওয়ার জন্য হেলিপ্যাড এক্সপ্রেসের টোল বক্সের সামনে এই রাতের আধারে চারিদিকে নানান গাড়ি, দেখতে অনেক ভালো লাগতেছিল। আস্তে আস্তে আমরা টোল বক্সের দিকে রওনা দিলাম। সামনে জ্যাম থাকার কারণে আমরা টোল বক্স থেকেই টোল দিয়ে টোকেন সংগ্রহ করে আস্তে আস্তে গাড়ি নিয়ে হযরত শাহ্জালাল আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে রওনা হয়ে গেলাম। দেখতে দেখতে আমরা এয়ারপোর্টের সামনে চলে আসছি। এখন আছি আমরা হযরত শাহ্জালাল আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ফার্স্ট টার্মিনালে। এখন আমি আর আমার বড় ভাই ক্যান্টিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, এয়ারপোর্টের ক্যান্টিন। এখন আমরা আছি এয়ারপোর্টের ক্যান্টিনের ভিতর দিয়ে। হযরত শাহ্জালাল আন্তর্জাতিক এয়ারপোর্টটা আগে থেকে অনেক উন্নত করা হয়েছে। এখানে অনেক ক্রাউড প্লেস, প্রশাসন সবসময় কাজ করতেছে। আমি প্রশাসনের একটাই দৃষ্টি আকর্ষণ করতে চাই, তারা সবসময় কাজ করুক আর মানুষকে সার্ভিস দিক। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।